যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে তাহলে উনি প্রত্যেক মাদ্রাসা মসজিদে উনি সহযোগিতার হাত বাড়াবেন, যাতে আমাদের তালেব ইলমদেরকে।
বাগেরহাট সদরের ভট্টকনকপুর মাদ্রাসার আজীবন সদস্যদের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। প্রায় ৫,০০০ নিয়মিত সদস্য ও মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকদের উপস্থিতিতে মাদ্রাসা প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। মাদ্রাসাটির মোহতামিম মাওলানা আলী আহমদের সভাপতিত্বে সাংবাদিক শেখ মিরানুজ্জামানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বাগেরহাট জেলা বিএনপির সদস্য সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন, জামাতে ইসলামী বাগেরহাট জেলা যুব বিভাগের সভাপতি শেখ মঞ্জুরুল হক রাহাত, সুশীল সমাজের প্রতিনিধি সহ কয়েক শতাধিক আলেম ওলামা এ সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে কৃষিবিদ শামীমুর রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন শুধুমাত্র মানুষের দানের উপর নির্ভর করে নয়, এমপিওভুক্ত বাদে মসজিদ, মাদ্রাসা, অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ থাকবে। শুধুমাত্র মানুষের দানের উপর নির্ভর করে এসব প্রতিষ্ঠানকে চলতে হবে না। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন বলেন, আলেম ওলামাগণকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে অবমূল্যায়ন করলে দেশ ও জাতির কল্যাণ সঠিকভাবে হবে না। আজীবন সদস্য সম্মেলনে সকলের উপস্থিতিতে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষভাবে দোয়া করা হয়।
আমরা না দেখলেও আমাদের পরবর্তী প্রজন্ম এই প্রতিষ্ঠানটা ব্যাপক একটা স্ট্রাকচারে দেখতে পারবে, এটা আমরা বিশ্বাস করি।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.